আমাদের তো আল্লাহ রাব্বুল আলামিন একেবারে পরিষ্কার, নরম, হ্যাঁ, উর্বর দিল দিয়ে পাঠাইছেন।
আমাদের তো আল্লাহ রাব্বুল আলামিন একেবারে পরিষ্কার, নরম, উর্বর দিল দিয়ে পাঠাইছে, উর্বর দিল দিয়ে।
আহা, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। সৃষ্টিগতভাবে আল্লাহ আমাকে আপনাকে প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়েকে দুনিয়ায় পাঠাইছেন আল্লাহ।
আমাকে আপনাকে দুনিয়ায় পাঠাইছেন আল্লাহ।
আরে চারটে গুণ দিয়া, কয়টা গুণ?
চারটে গুণ দিয়ে,
এক নম্বর গুণ ইসমাত, মানে নিষ্পাপ অবস্থায় আমার আপনার মধ্যে কোনো পাপের ময়লা ভিতরে কি একেবারে পরিষ্কার,
এক নম্বর গুণ আমার আপনার পাপের ময়লা ভিতরে কি একেবারে পরিষ্কার, একেবারে পরিষ্কার।
দিল তখন নরম,
দিল তখন নরম, দিল নরম,
হ্যাঁ, একেবারে পরিষ্কার, একেবারে নরম দিল দিয়ে পাঠাইছে।
দিল দিয়ে পাঠাইছে, নরম দিল দিয়ে পাঠাইছে।
দ্বিতীয় গুণ ইসলামী স্বভাব দিয়ে পাঠাইছে।
দ্বিতীয় গুণ ইসলামী স্বভাব দিয়ে পাঠাইছে, ইসলামী স্বভাব।
ওই সময় যখন মায়ের গর্ভ থেকে দুনিয়া আসছি, আমার স্বভাব ছিল কি?
আমার স্বভাব ছিল
কুল্লু মাউলুদ ইউলাদু আলাল ফিতরা,
ইউলাদু আলাল ফিতরা,
ইসলামী স্বভাব দিয়ে পাঠাইছে।
ইসলামী স্বভাব দিয়ে পাঠাইছে, ইসলামী স্বভাব।
ইসলামী স্বভাব যদি ঠিক থাকে, তখন যত ইসলামী কাজ ভালো লাগে, অন ইসলামিক কাজ।
ইসলামী স্বভাব যদি ঠিক থাকে, ইসলামী